24-এর জুলাই আন্দোলনে সাধারণ শিক্ষার্থী হিসেবে ফ্যাসিস্ট সরকার পতনে রাজপথে অংশ নিয়েছিল শিক্ষার্থী শাহারাব হোসাইন। তখন থেকেই স্বপ্ন জাগে জাতীয়তাবাদী ছাত্রদলের কর্মী হয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার। আর সে স্বপ্নকে বাস্তবায়ন করতে জিয়ার রাজনৈতিক আদর্শকে মাথায় রেখে ডবলমুরিং থানা ছাত্রদলের সংগঠক হিসেবে কাজ করছেন উদীয়মান ছাত্রনেতা মোহাম্মদ শাহারাব হোসাইন।
আমার ছাত্র রাজনীতির পিছনে আসলে যুক্ত হওয়ার কারণ হচ্ছে যে, যেটা 24-এ কোটা আন্দোলন হলো, ওটাতে আমি সংযুক্ত ছিলাম এবং বিভিন্ন ছাত্রের সাথে আমার মেলামেশা হয়েছে। দেখলাম ছাত্ররা অন্যায়ের বিরুদ্ধে ভালোই সংগ্রাম করছে এবং সেই সাথে আমি আবার যখন বৈষম্য আন্দোলনে যাই, আমি বিভিন্নভাবে বিভিন্ন ক্ষেত্রেও দেখেছি, বিএনপির বিভিন্ন ছাত্র দলের বিভিন্ন ছেলেও দেখলাম ভালোই আন্দোলন করছে অন্যায়ের বিরুদ্ধে। তখন হয়তোবা কিছু সাধারণ শিক্ষার্থী ছিল এবং সাথে কিন্তু আমাদের সাপোর্ট হিসাবে কিন্তু আমি দেখেছি, আমি নিজ অভিজ্ঞতা থেকে ছাত্র দলে কিন্তু আমাদের পাশে ছিল, অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করেছে। আমি ছোটকাল থেকে আমি চিন্তা ভাবনা করেছি শহীদ জিয়া রহমানের যেটা ভাষণ আছে, ভাষণটা শোনার পরও আমি আসলে ইন্সপায়ার্ড হয়েছি এবং বর্তমানে আমাদের তারেক রহমান বর্তমানে আমাদেরকে কিছু বক্তব্য দিয়েছেন, সেগুলো তো আমি অনুপ্রাণিত হয়েছি। সেই হিসাবে আমি ছাত্র রাজনীতিতে আসার চিন্তা ভাবনা করলাম এবং বেছে নিলাম আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে।
ছাত্রদল সংগঠক হিসেবে কাজ করে তারেক জিয়ার 31 দফা বাস্তবায়ন করতে কাজ করতে চান এই সংগঠক।
আমি অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে চাচ্ছি আমার সাথে আমার ফ্রেন্ড সার্কেল যারা আছেন এবং আমার ভাই ব্রাদার এবং কোটা আন্দোলনে যারা ছিল, আমি তাদেরকে সবসময় অনুপ্রাণিত করি এবং উৎসাহিত করি যে ছাত্রদলকে যাতে বেছে নেই। কারণ তারেক রহমানের প্রত্যেকটা 31 দফার প্রত্যেকটা দফায় কিন্তু বাংলাদেশকে গড়ার একটা কিন্তু সুনির্দিষ্ট একটা আছে, যে ওয়ে আছে, যেটা কিন্তু অন্যান্য আপনি বিভিন্ন দলের দেখবেন কিন্তু দফা আছে, দাবি আছে, কিন্তু ওগুলোর মধ্যে কিন্তু যে আমাদের ছাত্র দলের মতো কোনো মানে আমাদের তারেক রহমান যেভাবে দফাগুলো সাজিয়েছেন সেভাবে কিন্তু সাজানো হয়নি। এখন বর্তমান প্রেক্ষিতে আমি দেখতেছি যেহেতু 31 দফার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের শিক্ষার্থীদের জন্য 25 নম্বর দফা যেটা আছে সেটা হচ্ছে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ দফা, সেটা কিন্তু আমাদের শিক্ষার্থীদের জন্য এবং আমাদের স্টুডেন্ট ইয়াং জেনারেশনের জন্য।
শুধু রাজনীতি নয়, আগামীতে সাধারণ মানুষের কল্যাণে কাজ করতে তার এই স্বপ্ন।
মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি মানুষের সেবা করব, আমার সেটা উদ্দেশ্য। আমি অনেক সময় দেখেছি মানুষ বিভিন্নভাবে পথে ঘাটে পড়ে আছে, কিন্তু ওদেরকে কেউ সহায়তা করে না। আমি ওদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। আমি যাতে আমার এলাকার মানুষদের পাশে দাঁড়াতে পারি, এক কথা জনগণের সেবা হিসাবে আমি এটা আসলে আমি এই রাজনীতিতে জড়িত হয়েছি। আর বিভিন্নভাবে আমাদের ছাত্রছাত্রীরা বিভিন্ন জায়গায় ধরেন অনেক শিক্ষার্থী আছে যারা ফ্যামিলির কারণে কিন্তু ওরা পরীক্ষা অ্যাটেন্ড করতে পারছে না, পরীক্ষা দিতে পারছে না। আমি তাদের পাশে ইনশাল্লাহ দাঁড়ানোর চেষ্টা করব। আমি চাচ্ছি যাতে এই ছাত্র ইয়াং জেনারেশনটা যাতে উঠে। ইভেন আমি যারা অসহায় আছে ওদের পাশে দাঁড়ানো আমি অলরেডি একটা কিছু প্রোগ্রামে আয়োজন করেছি।
শাহারাব হোসেনের বাবা ছিলেন 24 নং ওয়ার্ড ছাত্রদলের সাবেক সভাপতি। ছাত্রদলে আসার পেছনে রয়েছে তার পিতার অনুপ্রেরণা।
আমার বাবা ছিলেন একজন ছাত্র নেতা 24 নম্বর ওয়ার্ডের। তো সে প্রেক্ষিতে আমার বাবা আমাকে ছোটকাল থেকে কিন্তু জিয়া রহমান এবং বেগম খালেদা জিয়াকে নিয়ে অনেক প্রশংসা করেছেন। সেটা আমাকে বিভিন্নভাবে বাস্তবিকভাবেও আমাকে অভিজ্ঞতা আমাকে দিয়েছেন।
Desk report, Somoyer news.